১২৪ পদে ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। আবেদন চলবে ৫ অক্টোবর ২০২৫ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা আবেদনটা করে নিতে পারবেন। প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে imap.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে ওয়েবসাইটে চলে যাবে, এখানে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন ডেডলাইন ৫ অক্টোবর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। Application form click here apply online, just এখানে আবার ক্লিক করে নেবেন। করার পর সার্কুলার ক্লিক করে নেক্সটে আবার ক্লিক করে নেবেন। করার পর আপনি কোন পোস্টে আবেদন করবেন, আমি কম্পিউটার অপারেটর পোস্টে আবেদন করবো, এটা সিলেক্ট করে নিলাম। করার পর নেক্সটে ক্লিক করে দিলাম। করার পর নো সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি একই করে ফর্মটি ফিল আপ করে নেবেন। কী কী ফিল আপ করতে হবে আমি এখন বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। আবেদনকার নাম বাংলায়, আপনার নাম বাংলাতে লিখে নেবেন। পিতার নাম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলাতে লিখে নেবেন। মাতার নাম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে বসিয়ে নেবেন। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করেই থাকবে। রিলিজিয়ন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু আপনি সিলেক্ট করে নেবেন। করার পর জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার সিলেক্ট করে নেবেন। ন্যাশনাল ইয়ে সিলেক্ট করবেন, ইয়েস করার পর ডান পাশে ন্যাশনাল নাম্বারটি বসে নেবেন। বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস করবেন, করার পর ডান পাশে বসে নেবেন। আর যদি না থাকে তাহলে আপনি নো সিলেক্ট করে নেবেন। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন, নাহলে নো সিলেক্ট করে নেবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি এখানে মেড হলে মেড, সিঙ্গেল হলে সিঙ্গেল সিলেক্ট করে নেবেন। মোবাইল নাম্বার বসিয়ে নেবেন, কনফার্ম মোবাইল নাম্বার এখানে বসিয়ে নেবেন। ইমেল আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে জাস্ট এখানে বসিয়ে নেবেন। কোটা আপনার যদি কোনো কোটা থাকে থাকলে দিয়ে, না থাকলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আপনার যদি কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে থাকলে দিবেন, নাহলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা, কেয়ার অফ, অনেকে জানে যে কেয়ার অফ কে দিবা, প্রত্যেকটি ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসে নেবেন। ভিলেজ রোড হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পোস্ট কোডটি এখানে বসে নেবেন। পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এই পাশে দেখতে পাচ্ছেন যে সেম এস প্রেজেন্ট একটি বক্স দেওয়া আছে, এই বক্সে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছেন যে এসএসসি আপনি এক্সামিনেশন সিলেক্ট করবেন, করার পর এসএসসি দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল আপনি সিলেক্ট করে নেবেন। রোল নাম্বারটি বসে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন গ্রুপ বা সাবজেক্ট এখানে ক্লিক করবেন। গ্রুপ বা সাবজেক্ট যারা সায়েন্স বিষয় পড়েছে শুধু তারাই আবেদন করতে পারবে। বোর্ড সিলেক্ট করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন ঢাকা সিলেক্ট করে দিলেন, রেজাল্ট সিলেক্ট করবেন। করার পর জিপিএ আউট অফ সিলেক্ট করার পর এই পাশে একটি বক্স চলে আসছে, এই বক্সে আপনি কত জিপিএ পেয়েছেন এটা আপনি বসে নেবেন। পাসিং ইয়ার আপনি জাস্ট বসে নেবেন, আপনি এসএসসি কত সালে পাস করছেন। এইভাবে কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন এসএসসি, জাস্ট এসএসসি সিলেক্ট করবেন। করার পর আলিম হলে আলিম, এসএসসি সিলেক্ট করে নেবেন।
রোল নাম্বার বসে নেবেন, গ্রুপ বা সাবজেক্ট সিলেক্ট করবেন। করার পর এখানেও সায়েন্স সিলেক্ট করতে হবে, যেহেতু আগে সায়েন্স ছিল এর জন্য আপনাকে সায়েন্সই সিলেক্ট করতে হবে। বোর্ড সিলেক্ট করতে হবে, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন। এইচএসসি, জাস্ট আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। রেজাল্ট সিলেক্ট করবেন, জিপি আউট অফ 5 সিলেক্ট করার পর ডান পাশে আপনি ই বক্সে আপনি রেজাল্টটা বসে নেবেন। পাসিং এর আপনি পাসিং এর এখানে বসে নেবেন, আপনি কত সালে এইচএসসি পাস করছেন আপনি পাসিং এরটা আপনি বসে নেবেন। বসানোর পর দেখতে গ্র্যাজুয়েট, আপনার গ্র্যাজুয়েট লেভেলের যোগ্যতাটা এখানে বসে নিতে এক্সাম সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে আপনি অনার্স, মাস্টার্স, ইঞ্জিনিয়ার আপনি সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি নেম, আপনি এখানে ক্লিক করবেন, আপনি কোন ইউনিভার্সিটিতে পড়েছেন। জাস্ট আমি একটি বসে নিচ্ছি। বসানোর পর দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ার বসে নেবেন। আমি জাস্ট পাসিং ইয়ারটা বসে নিচ্ছি। বসানোর পরে পাশে দেখতে পাচ্ছেন সাবজেক্ট বা ডিগ্রি, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পর আপনি দিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন রেজাল্ট সিলেক্ট করবেন। রেজাল্ট সিলেক্ট করার পর আপনি সিজিপি আউট অফ 4 সিলেক্ট করবেন। করার পর ইয়ার পর সিজিপি আউট অফ 4 সিলেক্ট করবেন। করার পর এই পাশে বক্সে আপনার সিজিপিটা বসিয়ে নেবেন। বসার পর কোর্স ডিউরেশন আপনি কত বছর মেয়াদি কোর্সটা করেছেন, আমি 4 বছর সিলেক্ট করে দিলাম। করার পর আপনি যদি মাস্টার্স করা থাকে তাহলে আপনি মাস্টার্স এখানে বসিয়ে নেবেন মাস্টার্সের। তো আমরা যেহেতু মাস্টার্স করার জন্য মাস্টার্স বসে যাচ্ছি না। জব এক্সপিরিয়েন্স থাকলে আপনি এই বক্সে ক্লিক করে আপনি জব এক্সপিরিয়েন্স দিয়ে নিতে পারবেন। আমার যেহেতু জব এক্সপিরিয়েন্স নাই এই জন্য আমি জব এক্সপিরিয়েন্স দিতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু কম্পিউটার হিসেবে আবেদন করতে চাচ্ছি এজন্য আমাকে বাংলা প্রতি মিনিটে 25টি ওয়ার্ড টাইপ করতে হবে এবং ইংলিশ আমাকে 30টি ওয়ার্ড টাইপ করতে হবে প্রতি মিনিটে। আমি সিলেক্টে ক্লিক করে জাস্ট ইয়েস ইয়েস সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, হিজিবিজি, এই কোডটা এখানে বসিয়ে নেবেন। আমি অলরেডি কোডটা বসিয়ে নিয়েছি। বসানোর পর দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করে নিয়ে আগে যে ফর্মটি ফিল আপ করেছেন সবটা ফর্ম দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। আগের ফর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন এখানে দেখতে পাচ্ছেন change needed, click to edit application, এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমারটা সব কিছু ঠিক আছে এর জন্য আমি চেঞ্জ করতে চাচ্ছি না। চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটো 300 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি। সিগনেচার 380 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 60 কেবি। আপনার যদি না পারেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। আমি ফটোটি নিয়ে নিচ্ছি, ক্লোজ ফাইলে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার ফটো এবং সিগনেচার বসানো হয়ে গেছে। বসানোর পরে এখানে একটা বক্স চলে আসছে, বক্সে ক্লিক করবেন, কভার সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার আবেদন কিন্তু সম্পন্ন হয়েছে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করে নেবেন। এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চাকরির আবেদনটি করে নিতে পারেন। টাকা কীভাবে পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য আপনার ফর্মের নিচে সুন্দরভাবে দেওয়া আছে, আপনি এইভাবে টাকাটা পেমেন্ট করে নেবেন। আপনারা যদি টাকা পেমেন্ট না করতে পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আবার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।